আজকে আমি নতুন রেসিপি নিয়ে এসেছি, ওল মাখা কোয়াশ আলুর সবজি। আমি ওলটাকে এখন সিদ্ধ বসিয়ে দিয়েছি জলে। ওল আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে গেলে তারপরে তুলে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার আমি কয়েকটা লঙ্কা চিড়ে দিই। এবার আমি কোয়াশ আলুগুলো দিয়ে দিই। এটাতে মশলা হবে না, বিনা মশলাতে করবো, খুব দারুণ লাগে খেতে। লবণ, হলুদ, হালকা করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। উঠিয়ে দেখি কি সুন্দর হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো। লঙ্কা ছিঁড়ে তোমরা বাড়িতে করে খাবে, ভালো লাগবে ভাতের সাথে খেতে গরম গরম। মশলা দিব না, বিনা মশলা, ঢাকা ঢাকা দিয়ে এটা করবো। এই যে আমার ওল সিদ্ধ এখন হয়নি, আরেকটু হবে। এই যে আমার আলু কোয়াশের লঙ্কা চিড়ে সবজি হয়ে গেছে। এবার আমি হালকা করে জল দিয়ে দিই, খুবই হালকা, একটু গায়ে মাখা মাখা হবে, দিয়ে এটাকে নামিয়ে নেব। আর একটু ঢাকা দিয়ে দিই। দেখি, বাহ কি সুন্দর হয়ে গেছে আমার বিনা মশলা সবজি আলু কোয়াশের। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। কোয়াশ আলুর সবজি রেডি, গরম গরম ভাতের সাথে এবার খেতে পারবে।
ওল সিদ্ধ হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নেব। এবার ওলটাকে আমি মেখে নিচ্ছি। একটু সর্ষের তেল, কাঁচা লঙ্কা দেবো, লবণ দিয়ে ভালো করে মেখে নেবো। মেখে নিয়ে দেখাচ্ছি। খুবই গরম আছে। বাবা কি গরম! এই যে আমার ওল মাখা রেডি। এবার আমি একটু এক ফাঁক লেবু চিপে দিয়ে দেবো। লেবুটা দিলাম এই জন্যে গলাটা ধরবে না। হুম, দারুণ হয়েছে। এই যে আমার কোয়াশ আলুর সবজি আর ওল মাখা। আমার রেসিপি ভালো লেগে থাকলে কমেন্ট করো। Bye bye.